আসসালামু আলাইকুম, visa market bd থেকে আমি অনন্যা বলছি। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে আপনাদের জন্য। সম্পূর্ণ ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন বিস্তারিত আলোচনায় আসা যাক।
আশা
লাওস মধ্য এশিয়ার একটি দেশ। আমরা এই দেশ নিয়ে গত 1.5 বছর যাবৎ টানা কাজ করতেছি এবং আমাদের প্রায় 650 প্লাস যাত্রী লাওসে গিয়ে খুবই ভালো পরিবেশে ভালো বেতনে কাজ করছে আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা খুবই অল্প সময় স্বল্প খরচ কোনো একটি দেশ নিয়ে কাজ করতে চাচ্ছেন বা যেতে চাচ্ছেন, তারা কিন্তু লাওসে নতুন করে কনস্ট্রাকশন সেক্টর, ফ্যাক্টরির কাজের পাশাপাশি শুরু হয়েছে সোলার প্যানেলের।
আলহামদুলিল্লাহ। আর যেতে পারে যারা কাজ
সোলার প্যানেলের কাজের অভিজ্ঞতা আছে বা সোলার প্যানেলের ইন্টারেস্ট আছে, তারা কিন্তু কাজ করতে পারেন। সোলার প্যানেলে কাজের ধরন হবে কনস্ট্রাকশন সেক্টরে, মাঠে বা বিভিন্ন জায়গায় সোলার লাগানোর যে কাজগুলো থাকে, সেক্ষেত্রে সোলারের কাজগুলো হয়ে থাকে।
তো
যারা নতুন কোনো কাজে নিজেদের ইনভলভ করতে চাচ্ছেন বা এই ধরনের কাজে নিজেদের ইন্টারেস্ট আছে, তারা কিন্তু এই সোলার প্যানেলের কাজে যেতে পারেন। ওটা খুবই সীমিত রয়েছে, আমাদের এখানে খুবই সীমিত লোক নেওয়া হবে।
আমাদের
তো হয়তো আর কিছুদিনের মধ্যে কয়েকটা ফাইল নিয়ে আমরা হয়তো সোলার প্যানেলের কাজটা অফ হয়ে যেতে পারে। সো আপনারা যারা কাজ করতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করুন। এখানে থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, মানে থাকা খাওয়া কোম্পানি প্রোভাইড করতেছে। সেখানে বেতন হবে $350। তো এটা কিন্তু খুব ভালো একটা সুযোগ আমাদের জন্য। তো যারা সোলার প্যানেলের কাজে যেতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো তার আগে আপনাদের সাথে আমি সোলার প্যানেলের কিছু কাজের অভিজ্ঞতা বা কাজের কিছু উদাহরণ আমি আপনাদের সামনে তুলে ধরি। তো চলুন দেখা যাক।
সালাম আলাইকুম। আচ্ছা, আপনারা আটজন আজকে সোলার কোম্পানিতে যাচ্ছেন, হ্যাঁ? ওইখানে বেসিক স্যালারি হচ্ছে $350, থাকা খাওয়া সব কিছু কোম্পানি বেয়ার করবে, এমনকি আপনাদের চিকিৎসা যা কিছু প্রয়োজন সব কিছু কোম্পানি দিবে। হ্যাঁ, আপনারা কাজে যাচ্ছেন, ঠিকমতো কাজ করবেন। কেউ যদি কাজ না করেন বা কাজ থেকে চলে আসেন, এটা রেসপন্সিবিলিটি আপনাদের নিজেদের নিতে হবে, ঠিক আছে? কাজ পারবেন না এরকম কিছু না, ওইখানে সবই হেল্পারই কাজ। আপনাদের সোলার সেটিং কোম্পানিতে হেল্পারই কাজ করতে হবে, ঠিক আছে? তো কোম্পানি আপনাদেরকে স্যালারিও ঠিকমতো দিবে, মাস শেষে থাকা খাওয়াও দিবে। সুতরাং চলে আসলে এটার রেসপন্সিবিলিটি কিন্তু কোনোভাবে আমাদের না। কাজ করবেন ঠিকমতো আর ভালো থাকবেন। আপনারা আসছেন তো গতকালকে নাকি? আচ্ছা, গতকালকে আসছেন, আমি আজকে আপনাদেরকে কোম্পানিতে পাঠিয়ে দিচ্ছি, কাজ ঠিকমতো করবেন, ঠিক আছে? বললাম তো আপনাদের চিকিৎসা যা কিছু সব কোম্পানি বিয়ার করবে, সব কিছু, ঠিক আছে? ঠিকমতো কাজ করবেন, এটা হলো মেন কথা। কাজ ঠিকমতো না করলে কোথাও মূল্যায়ন পাবেন না। ওকে, ওভারঅল সবাই সোলার কোম্পানিতে কাজ করতেছেন, দুপুরে খাওয়া দাওয়া করতে আসছিলেন, এখন আবার কাজে চলে যাচ্ছেন, তাই তো? ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ। আচ্ছা, থাকা খাওয়া সব কিছু দিচ্ছে তো কোম্পানি ঠিকমতো? দুপুরে কী দিয়ে খাওয়া দাওয়া করলেন?
গরুর মাংস না, মহিষের মাংস। গরুর মাংস তো দেয় নাই, হ্যাঁ, মহিষের মাংসের ভাজি। যাই হোক, ওভারঅল ভালো আছেন, আপনাদের দেখে খুবই ভালো লাগছে। আমি মাঝে মধ্যেই আসবো আপনাদের সাথে দেখা করতে, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ। আপনারা সবাই কাজে চলে যান।
আসসালামু আলাইকুম। visa market bd-র কর্ণধার তিয়াশা ম্যাডামের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তিয়াশা ম্যাডাম লাওসের যে বর্তমান সোলার প্যানেলের প্রজেক্টটি নিয়ে কাজ করছে, সেই কোম্পানির সাইটটা ভিজিট করতে এসেছি আমি। এইখানে কোম্পানির ওয়ার্কারগুলো যে সুযোগ সুবিধাগুলো পাচ্ছে সেটা হচ্ছে তাদের 8 ঘন্টা বেসিক ডিউটিতে 350 US dollar salary, overtime তারা আলাদা পাচ্ছে, 3 বেলা খাবার খরচ কোম্পানি বিয়ার করতেছে, থাকা চিকিৎসা সব কিছুই কোম্পানি দিচ্ছে।
মাধ্যমে
আরও যারা লাওসে এসেছেন, অলরেডি যারা লাওসে পৌঁছে গেছে, তারা সোলারের কর্মীরা এই সাইটগুলোতে কাজ করছে। আর যারা কনস্ট্রাকশন সাইডে রয়েছে তারা কনস্ট্রাকশনে কাজ করছে এবং কিছু পরিমাণে ফ্যাক্টরি কাজ আছে। আপনারা দ্রুত পরিসরে তিয়াশা ম্যাডামের কাছে যারা পাসপোর্ট এখনও জমা দেননি, visa market bd-র কর্ণধার ম্যাডামের কাছে পাসপোর্ট জমা দিতে পারেন। সে খুবই দক্ষতার সাথে কাজগুলো করে যাচ্ছে এবং আমি তার প্রতিনিধি হয়ে লাওসে বর্তমানে অবস্থান করছি। আশা করছি সবাই ভালো থাকবেন, visa market bd-র সাথেই থাকবেন এবং সকলের সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।
তো আপনারা দেখলেন আমাদের সোলার প্যানেলের বিভিন্ন কর্মী গেছে, তারা কাজ করতেছে, খুবই ভালো আছে, ভালো বেতনে কাজ করছে। তো এখানে কিন্তু খাওয়া কোম্পানি দিচ্ছে, থাকাও কোম্পানি প্রোভাইড করতেছে, এখানে কারোর কোনো অসুবিধা হচ্ছে না ইনশাল্লাহ। আপনারাও খুব ভালো পরিবেশে ভালোভাবে থাকতে পারবেন আমাদের সাথে যদি কাজ করতে। যারা কাজ করতে চাচ্ছেন তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন।
করতে থাকেন।
সময় খুবই সীমিত আর আমরাও ফাইল নিব খুবই সীমিত। সো আপনারা যারা সঠিক এজেন্সি খুঁজে পাচ্ছেন না বা কাদের সাথে কাজ করবে ভেবে উঠতে পারছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আমার কন্ট্যাক্ট।
নাম্বার ও আমাদের অফিসের ঠিকানা আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। তো এই ছিল সোলার প্যানেলের কাজের আপডেট। তো যারা সোলার প্যানেলে কাজ করতে চাচ্ছেন দেরি করবেন না, তাড়াতাড়ি ইনবক্স করে ফেলুন। তো চলে আসবো আবারও নতুন কোনো কাজের আপডেট নিয়ে। তো সেই অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।